আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুগণ, আমরা চলে এসেছি চেড়িয়ারা উচ্চ বিদ্যালয় এন্ড কলেজ মাঠে। এর পাশাপাশি রয়েছে একই মাঠের অন্য প্রান্তে অবস্থিত সরষাকযুক্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়। উক্ত মাঠটি অনেক বিশাল প্রশস্ত, যে মাঠটিতে আমরা দীর্ঘদিন বিভিন্নভাবে টুর্নামেন্টের আয়োজন করে আসছি। দিবারাত্রি ম্যাচ, ব্রাজিল আর্জেন্টিনা, বিবাহিত অবিবাহিত। আমাদের উক্ত মাঠটি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতা দিয়ে আমরা মাঠ মাতিয়ে রাখছি। সুরে ছন্দে ধুলি আনন্দে চলছে ফুটবল উত্তেজনা। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা আবারও আয়োজন করেছি আজকে বিবাহিত বনাম অবিবাহিত একাদশ। আজকের খেলায় একটি খাসি উপহার রয়েছে, যে দল জিতবে সে খাসি পাবে। এখন আমরা পরিচয় করে দিচ্ছি অবিবাহিত একাদশকে।
নোমান, মহসিন আহমেদ, মোহাম্মদ শাওন পাটোয়ারি, রনি, সাইফুল ইসলাম, মোহাম্মদ সজিব, আরাফাত, সৌরভ।
আজকের খেলা পরিচালকের তিনজনের পরিচয় আমরা জেনে নিচ্ছি। আক্তার হোসেন, রিয়াজুল ইসলাম, শাহজালাল মানিক, চেড়িয়ারা স্কুল অ্যান্ড কলেজের প্রফেসর। এই তিনজন আজকের খেলা পরিচালনার দায়িত্বে রয়েছেন। এখন পরিচয় নিচ্ছি বিবাহিত একাদশের।
সোহেল রানা, শরীফ, নিয়াজ, নিয়াজ, সবুজ, শরীফ,
সুপ্রিয় দর্শক, আমরা এখন দুই দলের দুই অধিনায়কের সাথে একটু কথা বলে নিতে চাচ্ছি। আমরা প্রথমে কথা বলছি বিবাহিত একাদশের জনাব সবুজ হোসেনের সাথে কথা বলতে চাচ্ছি। আপনি আপনার
আসলে সবাই ক্রীড়ামুখী হওয়ার জন্য, নেশা নয়, খেলাধুলায় অগ্রগামী। অতএব সবাইকে অত্যন্ত মনোযোগ সহকারে এবং খেলাধুলার প্রতি আহ্বান করা যায়। কারণ হলো, বর্তমান সময় যে প্রেক্ষাপটে নেশার দিকে ধাবিত হয়ে গেছে আমাদের ছেলেপেলে পোলাপাইন। অতএব এর মাঝে এই নেশা থেকে পোলাপাইনকে ফিরানোর উদ্যোগে আসলে খেলাধুলা অগ্রগামী বিশাল এক সামনে টুর্নামেন্ট আমরা আয়োজন করতে যাইতেছি। অতএব আমাদের সাধারণ প্রস্তুতিভাবে এই ম্যাচ পূর্ণ পরিচালনা করার টার্গেটে আমরা চিন্তা ভাবনা নিয়েছি।
জি, ধন্যবাদ বিবাহিত একাদশের অধিনায়ক। এখন আমরা ধারাভাষ্য নিচ্ছি হলো অবিবাহিত একাদশ ভাইয়ের।
আসসালামু আলাইকুম। এই মাঠে আমরা প্রতিনিয়ত খেলে থাকি, কিন্তু বিগত কয়েক বছর ধরে এরকম আয়োজন হয় নাই। তো ধন্যবাদ জানাবো আমাদের বিবাহিত সবুজ ভাই এবং মমিন ভাইদেরকে আমাদেরকে এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য। আর ইতিমধ্যে আমরা অবিবাহিত থেকে অলরেডি চারজনকে হারিয়ে ফেলেছি। তাদের মধ্যে উল্লেখযোগ্য রিয়াজ খান, বর্তমান রেফারি আছে, ফরিদুদ্দিন আমার চাচা, বিবাহিত দলে আছে সদ্য।
এটা বলিস না,
আর আমাদের সব থেকে মনের মানুষ আমাদের কোচ মানিক স্যার, ওনাকে অনেক মিস করব, কারণ বর্তমানে উনি বিবাহিত দলে আছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
জি, ধন্যবাদ। আমরা এখন এ পর্যায়ে আমরা এখন কথা বলতে চাচ্ছি আজকের খেলা পরিচালক শাহজালাল মানিক। শাহজালাল মানিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। আসলে এই মাঠে একটা ঐতিহ্য থাকে, আমাদের কোনো ফেস্টিভ্যাল থাকলে তখন এই মাঠের মধ্যে বিবাহিত অবিবাহিত ব্রাজিল আর্জেন্টিনা এরকম মানে উত্তেজনাপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হয়। তারা ধারাবাহিকতা আমাদের কিছু প্রবাসী ভাইরা দেশে আসছে ঈদ উপলক্ষে, তারাই হচ্ছে এই ম্যাচের আয়োজন করছে। তো আশা করি সবাই ম্যাচটা উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ।
সেই সুদূর কাতার প্রবাসী, যার কথা না বললেই নয়, আপনার আমার সকলেরই সুপরিচিত সেই কাতার প্রবাসী মোহাম্মদ সবুজ ভাই আজকের খেলা তিনি খাওয়া দাওয়ার আয়োজন করেছেন।
ফাইনালি আমাদের খেলা শুরু হয়ে গেল। আমরা দর্শকের এক অংশ দেখে নিচ্ছি, মাঠ দেখানো হচ্ছে, বিবাহিত একাদশের প্লেয়ার সাজানো হচ্ছে, তারা ছড়িয়ে ছিটিয়ে তাদের অবস্থান নিয়ে নিচ্ছে।
সেই দলদশিয়া এখন এগিয়ে সম্মানিত বড় ভাই মোহাম্মদ মোহাম্মদ লাইন
ইতিমধ্যে আমাদের দুই দলের অধিনায়ক প্রস্তুত, আমাদের রেফারি প্রস্তুত। খেলা ফাইনালি শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, ফাইনালি শুরু হয়ে গেল, দেখতে থাকুন, আমাদের খেলা শুরু হয়ে গেল। দুই দলের প্লেয়াররা এক পা দুপা করে
এবার না, এবার তো বাইরে আসা লাগবে, এটা স্বাভাবিক।
বল খেলে গেল মাঠের বাইরে, অবিবাহিত একাদশের
এগিয়ে যাচ্ছে, প্রান্ত বদল করে একে অপরের বুঝে শুনে খেলছে।
আবারও বল মাঠের বাইরে
খেলা দেখে উপভোগ হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আক্রমণের দিগন্তে একাদশে, কিন্তু না, সাইকেল সেটা প্রতিহত করলেন, বল পেয়ে গেল মেহেদী ভাই।
বন্ধুগণ, আমাদের ভিডিওটি লম্বা হওয়ার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
বল চলে গেল বিবাহিত একাদশের সেই সুদক্ষ গোলকিপার এহসান সাগরের হাতে উঁচু করে বল ছাড়লেন।
দয়া করে আমাদের সাথে থাকুন, আমাদের খেলাটি দেখুন। যদি আমরা পুরো খেলা দেখানো সম্ভব হবে না, আমরা খেলার ফলাফল জানিয়ে দিব ভিডিওর শেষে। আমাদের এই মাঠটি একটি ঐতিহ্যবাহী মাঠ, এখানে দীর্ঘদিনের খেলা এবং অনেকের স্মৃতি জড়িত।
মোহাম্মদ বল চলে গেল অবিবাহিত একাদশের গোলকিপার শামীম ভাইয়ের হাতে।
কে কে এই মাঠে খেলেছেন, কে কে এই মাঠ নিয়ে স্মৃতি বিজড়িত রয়েছে, সকলে কমেন্টে জানিয়ে যাবেন।
রনি
সকলকে কমেন্ট করার জন্য অনুরোধ করছি।
বাবা বাইকাটিয়া বল চলে গেল মাঠের বাইরে।
আসলে এখানে বাধ্যবাধকতা নয়, বা হিসেবে অনুরোধ করলাম কমেন্ট করার জন্য।
আবারও ফাউলের আবেদন ছিল,
যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন, এই মাঠটিকে ভালোবেসে থাকেন, ছেলের স্কুল অ্যান্ড কলেজকে ভালোবাসেন, সরষাকযুক্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়কে ভালোবেসে থাকেন, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আবারও ফাউল, বল মাঠের বাইরে। আক্রমণে বিবাহিত একাদশী,
আশা রাখছি সকলে কমেন্ট করবেন এবং সকলের স্মৃতি উল্লেখ করবেন।
সেখানে অবিবাহিত একাদশের সাইফুল সাইফুল থেকে বল সরাসরি মাঠের বাইরে। আবারও গোল করছে আক্রমণ, আক্রমণে বিবাহিত একাদশী
এই মাঠটি অনেকের স্মৃতির মাঠ, অনেকে খেলে উপভোগ করেছেন, টুর্নামেন্ট খেলেছেন, পুরস্কার জিতেছেন।
বল চলে গেল মাঠের বাইরে।
দুঃখের সাথে আবারও বলতে হয়, আবার অনেকে আঘাত পেয়ে বিভিন্নভাবে হাতে পায়ে ইনজুরি হয়েছে।
রেফারির লম্বা বাঁশি, একটি বল।
এই মাঠটি আমার ছোটবেলার অনেক স্মৃতি জড়িত। আর কার কার স্মৃতি রয়েছে, কীরকমের অভিজ্ঞতা রয়েছে, এই কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সকলকে। আজকের খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি আমাদের ভিডিও শেষ প্রান্তে এসে। আজকের খেলায় বিবাহিত একাদশের 2 গোল, অবিবাহিতর 3 গোল, 2-3 গোলে অবিবাহিত বিজয় লাভ করেছে। এই ভিডিওতে আপনারা যারা আমার সাথে রয়েছেন সকলকে ধন্যবাদ। এবং আমার ভিডিও নিয়ে, আমার কন্টেন্ট নিয়ে যদি কোনো মতামত থাকে মতামত জানাবেন। আমাকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
আমার কন্টেন্ট নিয়ে, ভিডিও নিয়ে কারো যদি কোনো মতামত থাকে মতামত প্রকাশ করবেন।
কমেন্টে জানাবেন।
ধন্যবাদ সকলকে।